নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি আঁচারি বেগুনের রেসিপি নিয়ে। মাত্র দশ মিনিটে বেগুনের এই মুখরোচক রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। রুটি, পরোটা, ভাত, খিচুড়ি, এমনকি বিরিয়ানি পোলাওয়ের সঙ্গেও সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটি বেগুনের মোটার অংশ বাদ দিয়ে তারপর এরকম একটু পুরু করে চাকা চাকা করে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা করে কাটা যাবে না, বেগুন ধুয়ে নিয়ে কেটে নিয়েছিলাম। এখন মিশিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো অল্প। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি ময়দা আর দিচ্ছি অল্প একটু চালের গুঁড়ো। এখন জল না দিয়েই কিন্তু এই সমস্ত কিছুকে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু লবণ দিয়েছি, লবণ থেকে একটুখানি জল বেরোবে আর তাতে করেই কিন্তু এই সমস্ত মশলা আর ময়দা বা চালের গুঁড়ো বেগুনের গায়ে ভালো করে লেগে যাবে। মশলার একটা সুন্দর কোটিং বেগুনের গায়ে দেখুন ভালো করে লেগে গেছে। জল না দিয়েই এগুলো ভালো করে এভাবে মেখে নিতে হবে। তারপর মূল রান্নায় চলে যাচ্ছি। একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হবে। যেহেতু আঁচারি বেগুন বানাচ্ছি তাই সর্ষের তেলের ফ্লেভারটাই এখানে খুব ভালো লাগবে। তেল গরম হলে সমস্ত বেগুনগুলো ছেড়ে দিলাম। এবার তিন চার মিনিট পর বেগুন পাল্টে নিচ্ছি। দেখুন নিচ থেকে সুন্দর রং ধরে গেছে। এভাবেই দুপাশটাকেই সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিচ্ছি। বেগুনকে খুব বেশি নরম করবার প্রয়োজন নেই। আর যেহেতু ময়দার চালের গুঁড়ো দিয়েছি তাই দেখুন বেগুনগুলো কিন্তু বেশ এরকম ক্রিস্পি হয়েই ভাজা হবে, খুব বেশি নরম হয়ে যাবে না। সমস্ত বেগুনগুলো এরকম লালচে রং ধরিয়ে বেশ ভালো করে ভেজে তুলে নিলাম। এই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। তার জন্য তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লাল লঙ্কা। লঙ্কাগুলোকে একটু নাড়াচাড়া করে নেব আর তারপর এখানে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে আঁচারি বেগুনে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে। পেঁয়াজটাকে তিন মিনিট মতো নাড়াচাড়া করব যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। খুব বেশি লালচে রং ধরানোর প্রয়োজন নেই।
পেঁয়াজ একটু ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। এখানে আমি হাফ ইঞ্চের থেকেও কম পরিমাণ আদা আর পাঁচ ছটা রসুনের কোয়াকে গ্রেট করে রেখেছিলাম। আদা রসুন দিয়ে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে করে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। অল্প জল দিয়ে ততক্ষণ পর্যন্ত মশলাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালো করে তেল ছেড়ে একেবারে বেরিয়ে আসছে। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োর ফ্লেভারটা আচারি বেগুনে খুব ভালো লাগে। মশলা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এখানে অল্প একটু তেঁতুল নিয়ে জলের মধ্যে ভালো করে গুলে নিয়ে তেঁতুলের কাত বের করে নিলাম। প্রায় দু চামচ মতো তেঁতুলের কাত এখানে আমি দিলাম আর সঙ্গে দিলাম অল্প একটু জল। ভালো করে নাড়াচাড়া করে নেব আর তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি একটুখানি গুড়। এতে করে স্বাদটা খুব সুন্দর মুখরোচক হবে। তবে আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। গ্রেভিটা কিন্তু খুব বেশি ঘন হয়ে গেছে, সেই কারণে আমি এখানে আরও একটু গরম জল যোগ করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা, হাতের কাছে থাকলে অবশ্যই করে দেবেন, তাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এরপর ভেজে রাখা সমস্ত বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে আর বেশিক্ষণ রান্না করবার প্রয়োজন নেই, জাস্ট একবার উল্টে পাল্টে দিতে হবে যাতে করে গ্রেভির সুন্দর ফ্লেভার বেগুনের সঙ্গে মিশে যেতে পারে। এক দু মিনিট মাত্র রান্না করলেই কিন্তু আমাদের আচারি বেগুন রেডি। ফ্লেম অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই সহজ মুখরোচক বেগুনের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.